নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. পুলিশের অভিযানে মাদক সামগ্রী সহ গ্রেপ্তার দুই, ঘটনায় শোরগোল এলাকায়। জানা গেছে, শুক্রবার বিকেলে খড়িবাড়ি পানি ট্যাঙ্কি সংলগ্ন গঞ্জগোল জোতের জাতীয় সড়কের ধারে একটি বাড়িতে হানা দেয় খড়িবাড়ির পানি ট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ। ঘটনায় ধৃতদের বাড়িতে তল্লাশি চালিয়ে 22 গ্রাম ব্রাউন সুগার, 14 বোতল নিষিদ্ধ কাপ সিরাপ সহ প্রায় 1,13,000 টাকা উদ্ধার হয়েছে। ধৃতরা হল নীলকণ্ঠ বর্মন এবং রঞ্জনা বর্মন। ধৃত দুজন স্বামী স্ত্রী বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। পরে ধৃতদের খড়িবাড়ি থানায় নিয়ে যাওয়া হয়েছে। আগামীকাল ধৃতদের শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হবে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। আরও খবর জানতে চোখ রাখুন Panitanki Times এর পর্দায়। নমস্কার।
অ্যাকচুয়ালি নিয়ম তো আমাদের কাছে রাখতে হবে, দুটো কপি রাখতে হবে, একটা আমার তোমার।